কি দায়ভার নেবেন যদি চেক?
আলহামদুলিল্লাহ আমি দায়ভার নেব, এ চেকের দায়ভার নেব ভাই।
আচ্ছা, এই চেকের দায়ভারও আজকে হবে। আচ্ছা, তো ভাই দামের রেঞ্জটা আমরা শুনে নেই, আর দুধ কেমন আছে?
ভাই আজকে আমি সর্বনিম্নে যে গরুটা দেখাবো আপনার 13টা দুধ ভাই, 13টা না 12টা গ্যারান্টি সহকারে আমি দেবো মাত্র 1,10,000 টাকায়।
1,10,000-এ 12 লিটারের গ্যারান্টি সহ গাভী।
জি ভাই, জি ভাই আমি দেবো
মাশাআল্লাহ, এই তো তাহলে ভাই মন ভরা দামের মতো।
ভাই। মন ভরা মানে মাটি কাটার দর এক কথায়।
আচ্ছা, আর সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 20শে ডিসেম্বর 2024 রোজ শুক্রবার চলে আসছি আমরা প্রবাসী মতিন ভাইয়ের খামারে। তো মতিন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। অনেকদিন পরে আপনার সাক্ষাৎ পাইলাম, আসা হয় নাই মাঝে।
জি মাঝে আসা হয় নাই, মানে মাঝে আমি প্রতিবেদন দিচ্ছি কিন্তু আপনাকে ডাকা হয় না, সেজন্য দুঃখিত।
আচ্ছা, আমিও একটু ব্যস্ত ছিলাম।
দুঃখিতর কারণ একটাই যে ভাই আমি প্রতিবেদন দিয়ে আপনার 5টা গরু বিক্রি হয় ভাই 25টা গরু।
আচ্ছা, তো ভাই সিরিয়াল লেগে থাকলে তো কিছু করার নাই।
জি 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 এই কারণে হয়তো আপনাকে ডাকতে পারি না, এই জন্য আমি নিজ থেকেই আপনার কাছে।
আচ্ছা, তো বেচা কেনার কি অবস্থা? অনেক ভালো।
জি আলহামদুলিল্লাহ বাজার অনুসারে ভাই চলছে।
আচ্ছা, মোটামুটি ভালো বেচা কিনা না?
জি ভাই ভালো কিনা আমার সর্ব সময় ভাই লাগা থাকে মার্কেট
আচ্ছা, কেন আপনি কি জানেন আপনার বেচা বিক্রিটা কেন এত ভালো, এটা কি জানেন?
ভাই। ওভারঅল অশেষ মেহরবানিতে ভাই, আমার দর্শকের ভালোবাসায়।
না না ভাই, উপর আল্লাহর মেহরবানি ঠিক আছে, কিন্তু আপনি জিনিস যদি ভালো জিনিস পর্দায় না দিতে পারেন বেচা বিক্রি ভালো হবে না ভাই।
এটা আমার দর্শক জানে ভাই, আমার দর্শক যাচাই করছে ভাই।
আচ্ছা, তো ভাই কম বেশি সবাই চিনবে, পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম প্রবাসী আব্দুল মতিন, আমার খামারের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা, আর
আমার ফোন নাম্বার হচ্ছে 01975837382।
আচ্ছা ইনশাল্লাহ আমরা স্ক্রিনে যদিও দিয়ে দেবো। ভাই নতুন কালেকশনের কি অবস্থা, আজকে আমরা প্রোগ্রামে কেমন গাভি দেখাবো?
আজকে জাস্ট আমি 5 পিস গাভী দেখাবো।
আচ্ছা
আপনার একটা থাকবে বাচ্চা সহ, আর 4টা থাকবে বাচ্চা ছাড়া এবং প্রেগনেন্ট সাথে।
আচ্ছা
কোনটা 1 মাস, কোনটা 2 মাস, কোনটা সদ্য আমি হয়তো 15 দিন হলে আপনার কোনো ঈদ বীজ দেওয়া হয়েছে।
আচ্ছা, এইগুলো তো ভাই আর একটা ঝামেলা যে এই 10-15 দিন, 1 মাস, 1.5 মাস এগুলো তো চেকে আসবে না, কিভাবে বুঝ করবে তারা?
বা এগুলো আপনার যদি 21 দিন পার হয়ে যায় তা আলহামদুলিল্লাহ আপনাকে মনে করতে হবে ইনশাল্লাহ এটা কনসেপ্ট করবে।
দেখে দিবে।
আর আমি যেসব গাভীগুলো আপনার নিয়ে আসবো কিংবা আমার দর্শকের উদ্দেশ্যে আমি নিয়ে আসবো সামনে, ইনশাল্লাহ প্রত্যেকটা গরু 100% কনসেপ্ট করবে।
আচ্ছা, আপনি কি দায়ভার নেবেন যদি চেক?
আলহামদুলিল্লাহ আমি দায়ভার নেব, এ চেকের দায়ভার নেব ভাই।
আচ্ছা, এই চেকের দায়ভারও আজকে হবে। আচ্ছা, তো ভাই দামের রেঞ্জটা আমরা শুনে নেই, আর দুধ কেমন আছে?
ভাই আজকে আমি সর্বনিম্নে যে গরুটা দেখাবো আপনার 13টা দুধ ভাই, 13টা না 12টা গ্যারান্টি সহকারে আমি দেবো মাত্র 1,10,000 টাকায়। জি ভাই, জি ভাই আমি দেবো
1,10,000-এ 12 লিটারের গ্যারান্টি সহ গাভী। মাশাআল্লাহ, এই তো তাহলে ভাই মন ভরা দামের মতো।
ভাই। মন ভরা মানে মাটি কাটার দর এক কথায়।
আচ্ছা, আর বাকি গাভীগুলাতে?
বাকি গাভীগুলো আমি দেখাবো আর আমি বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ
বাকি গাভীগুলো আমি যে রেঞ্জে বলে দেবো ইনশাল্লাহ সে রেঞ্জে আমার দর্শকের বাজেট অনুসারে এবং কি দর্শকের চাহিদা অনুসারে ভাই প্রবাসী ভাই ইনশাল্লাহ দেবে,
মিলে যাবে। আচ্ছা, তো ভাই আপনার প্রোগ্রাম অনেকদিন পরে করতেছি, এমন কোনো দাম বলেন না যে দাম শুনলে গাভী আবার বিক্রি না হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, একদম রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবেন। চলুন সরাসরি কালেকশন দেখি।
চলেন যাই।
সর্বপ্রথমে আমরা একদম বিস্কুট কালারের গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, একদম ভরপুর মাঝারি বডির গাভী, একদম প্রপার বিস্কুট কালার।
জি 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 ভাই।
আচ্ছা, জাত কি ধরবো এটার আমরা?
বা এটা জাত আমাদের বাঘাবাড়ি মিল্কভিটার একবারে অরিজিনাল ভাই, পিওর একবারে জার্সি,
পিওর জার্সি। আচ্ছা, একদম সকল দিক থেকে একদম সেরা।
সকল দিক থেকে ভাই স্কোয়ার, অল স্কোয়ার যাকে বলে।
আচ্ছা, একদম খাবার দাবারও তো মাশাআল্লাহ ভালো রুচি।
জি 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 জি।
দাঁত বয়স কেমন চলে?
বা দাঁত বয়স ভাই 6টা।
6 দাঁত। এখন কি অবস্থায় আছে গাভীটা?
জি জি জি। ভাই এখন এটা রানিং দুধ আছে ভাই 13টা, কিন্তু 13টা না ভাই, আমি 12টা সারা বাংলাদেশ গ্যারান্টি সহকারে আমার খামারে এসে এক সপ্তাহ দহন করে নিয়ে যাবে।
13টা রানিং দুধ। আচ্ছা, 12টার জেনুইন গ্যারান্টি হবে।
জেনুইন 12টা আমি দেবো ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, যে উলান পালান রয়েছে ইনশাআল্লাহ যারা আসবে সরজমিনে দুধ মিলাই নিয়ে যাবে, যেহেতু দুধের গাভী।
জি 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 জি।
আচ্ছা, এটার বাচ্চাটা কাটার বয়স কেমন হয়েছে?
এটা বাচ্চা কাটার বয়স আপনার 1.5 মাস হয়ে গেছে, মনে করেন যে 2 মাস হয় নাই, কিন্তু 1.5 মাস হয়ে গেছে।
আচ্ছা,
এই গাভীটা আপনার যে কোনো মুহূর্তে আপনার হিটে আসবে।
যে কোনো মুহূর্তে হিটে চলে আসবে।
জি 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 জি।
আচ্ছা, তো মোটামুটি এখন তো দুধ একদম ক্লিয়ার।
একদম ক্লিয়ার ভাই।
আচ্ছা, তো ভাই যারাই নিক মিলাই মিলাই নিয়ে যাবে, দাম কত টাকা নির্ধারণ করছেন এটা?
এটা দাম ভাই আমি অনেকে চাওয়া যাবে, কিন্তু না, আজকে আমি ভিডিও শুরুতেই বলে দিছি 1,10,000 টাকা। এই গরুটা হয় 1,10,000 টাকা ফিক্স রেট।
আচ্ছা, একবারে দাম হচ্ছে 1,10,000, দুধের দিক থেকে তো একদম শতভাগ।
জি, একবারে শতভাগ এক গ্যারান্টি ভাই।
আচ্ছা, 11 লিটার না?
12টা ভাই, 12টা।
আচ্ছা, আমি একটু কম বলে দেখলাম যে ভাই কমে নাকি, দুধ 12টাই না?
জি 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 ভাই, দুধ 12টায় আমার এক সপ্তাহ দহন করার সুযোগ আছে।
আচ্ছা মাশাআল্লাহ, যারা নিবে দুধ মিলাই মিলাই নিয়ে যাবে। আর জার্সি তো ভাই এখন পাওয়া যেতে চায় না, পাওয়া গেলেও দাম আকাশচুম্বী হয়ে যায়।
জি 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 জি।
আচ্ছা, সেই হিসাবে মনে হলো যে মোটামুটি সাশ্রয়ে আছে। তো ভাই এটা সাইড করেন, যখন পরবর্তীটা দেখি।
হ্যাঁ চলেন যাই।
2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন। মাশাআল্লাহ, এটা তো একদম কালো কুচকুচে রং, তলাবাট দিয়ে সাদা।
জি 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 জি। এটা ভাই 80% জার্সি আর 20% ভাই ফিজিয়ানের মধ্যে গেছে।
আচ্ছা, 80% জার্সি। আচ্ছা, সঙ্গে মনে হয় জার্সি বাচ্চাও হবে না?
জি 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 জি, সঙ্গে জার্সি বাচ্চাও আছে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। ভাই এই যে উলানে এক সাইডে দেখা যায় একটু উঁচা এই সাইডের বাটটা।
জি ভাই, এটা কোনো সমস্যা না, এটা ধরেন যে হয়েই থাকে, কিন্তু এগুলোটার ক্ষেত্রে কি ভাই যে আপনার সামনের যে ওলানটা খুব ইয়া, কিন্তু পিছনটা আপনার একটু ওলানটা একটু ওপরে উঠানো।
আচ্ছা, সঙ্গের বাচ্চা সান্না বকন ষাঁড় বাচ্চা, বয়স কেমন চলে এটা?
ভাই ষাঁড় বাচ্চা। জি জি ভাই, বাচ্চাটার বয়স আপনার 2 মাস।
2 মাস। তাহলে তো মোটামুটি দুধ এখন ক্লিয়ারই।
জি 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 ভাই, দুধ ক্লিয়ার।
আচ্ছা ভাই, বাচ্চার জাত কি ধরবো আমরা?
ভাই বাচ্চা যার জার্সি ভাই।
জার্সি। দাঁত বয়স কেমন চলে?
বা দাঁত বয়স এটা ভাই আপনার 4 দাঁত।
কয় নম্বর বাচ্চা এটা ভাই?
ভাই এটা ধরেন যে আপনার প্রথম বাচ্চা ভাই।
প্রথম রাউন্ড বাচ্চা।
জি জি, প্রথম রাউন্ড।
আচ্ছা, তো যারাই কিনবে ইনশাল্লাহ এখন আসলে দুধ কয় লিটার জেনুইন দেখতে পারবে?
ভাই এখন যদি যেও আসে ভাই, আমি 13টা পাচ্ছি ভাই, 13টা না ভাই, আমি যে কোনো গরুতে যে কোনো ভিডিওতে ভাই আমি 1 কেজি কম দিই, বুঝছেন?
অবশ্যই ভাই, সেটাই ভাই,
সে কারণে আমি 12টা আমি গ্যারান্টি দেবো।
সারা বাংলাদেশ গ্যারান্টি হবে 12 লিটারের।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, তো ভাই এটা গাভী বাচ্চা মিলে দাম কত টাকা নিতে হবে?
এটা গাভী বাচ্চা মিলে ভাই ফিক্স রেট আমি বলে দেবো, একদম ফিক্স রেট ভাই 1,40,000।
1,40,000-এ বাচ্চা সহ গাভী।
জি ভাই, জি ভাই।
মাশাআল্লাহ, বাচ্চাটা সিঙ্গেলের দাম কেমন হবে তাও ভাই?
ভাই বাচ্চাটা যদি আপনার দুধ ছাড়ে ভাই, তো এই বাচ্চাটা ভাই দুধ ছাড়লেই মনে করেন যে আপনার 60-65 আপনার চলে যাবে
আচ্ছা, সেই হিসাবে এক কথায় কোনো লস নেই আর কি গাভীতে, না?
ভাই। আমি যে অনুসারে দেবো ভাই সে অনুসারে ভাই কোনো লস হবে না ভাই ইনশাল্লাহ।
আচ্ছা
আর এই গাভীটা ভাই মনে করেন যে হয়তোবা আর 15 থেকে 20টা দিন পর এটা হিটে আসবে।
আচ্ছা, এটা আসলে তো আবার দেখা গেল যে কপাল খুলে যাওয়ার মতো ব্যাপার।
জি জি ভাই, কপাল খুলে যাবে ভাই
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন। আর মতিন ভাই যে বলে রিজনেবল রিজনেবল দাম শুনলে কিন্তু দর্শক ভাইরা বোঝে।
ইনশাল্লাহ ভাই। আমার দর্শকরা জানে যে মতিন ভাই মানে একদর একদম, এবং কি আমি গরিবের বন্ধু ভাই, এক কথায় যাই গরিবের জন্য পারফেক্ট।
আচ্ছা, দামও গরিবের জন্যই চাওয়া। আচ্ছা, তো ভাই এটা সাইড করেন, যখন পরবর্তীটা দেখি।
চলে
3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এ তো ভাই কড়া বিস্কুট কালার একদম।
জি ভাই, করা একবার বিস্কুট কালার, আমাদের বাঘাবাড়ি জার্সি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, বেশ বড় সড়ো বডিরই গাভী বলা যায়, আর উলান পালানো তো সরেস।
জি ভাই, একদম সরেস ভাই, একদম সরেস ইনশাল্লাহ, জাত সরে মানের সরেস ভাই।
আচ্ছা, জাতে সরেস হবে তো একদম। আচ্ছা, সংগ্রহ কোথা থেকে এটা?
ভাই সংগ্রহ আমাদের সিরাজগঞ্জ অঞ্চলের থেকে ভাই।
আচ্ছা, সিরাজগঞ্জের অঞ্চলে। আর জাত কি ধরবো আমরা তাই?
জি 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 ভাই, জার্সি ভাই, একদম প্রপারলি জার্সি।
জাত একদম জার্সি। আচ্ছা, একদম 100-100 জার্সি একটা গাভী ভাই।
জি দাঁত বয়স 6টা।
তো দাঁত বয়স কেমন হয়েছে এটা? 6 দাঁত। এখন কয় নাম্বার বাচ্চা এটা?
জি দ্বিতীয় বাচ্চা ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা না?
জি
বাচ্চাটা কি হয়েছে এটার?
ভাই, বাচ্চাটা কেটে গেছে ভাই।
কেটে গেছে একদম না? কতদিন হয়েছে কাটার বয়স?
জি জি ভাই, বাচ্চাটা কেটে যা আপনার 15 থেকে 16 দিন এরকম হলো।
16 দিনের বয়স হলো, তাহলে তো একদম কাঁচা বাচ্চা কাটছে মনে হয়।
জি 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 ভাই, কাঁচা বাচ্চা কাটছে ভাই।
আচ্ছা, তো ভাই এটার এখন কেমন দুধ টানতেছেন?
ভাই এখন আমি এটার দুধ টানতেছি ভাই 14টা, কিন্তু 14টা না ভাই 13টা আমি সারা বাংলাদেশ গ্যারান্টি দিয়ে দেবো।
13টার গ্যারান্টি থাকবে।
জি ভাই, এক সপ্তাহ।
কয়দিন যাচাইয়ের জায়গা পাবে? এক সপ্তাহ। গাভীটা তো বেশ শান্তশিষ্ট দেখলাম একদম।
জি ভাই, একদম শান্তশিষ্ট। যে দেখেন আমি উলানটা নেড়ে চেড়ে দেখাচ্ছি দর্শককে।
আচ্ছা, মা বোনরা এগুলো অনায়াসে দহন করতে পারবে।
ভাই মা বোন কেন, যদি আরো তার ছোট থাকে সেও দহন করতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাইরা চিন্তা করে ভাবিদেরকে গিফট করবে, এরকম গরুগুলা দিলে কিন্তু ওই হাত ভাঙার ভয় নাই।
জি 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 বাচ্চা কাচ্চা, জি ভাই, বাচ্চা কাচ্চা নাড়াচাড়া করতে পারবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, ঠান্ডা গরুই দেখে নেওয়া ভালো ভাই।
জি জি
তো এটার দাম কত টাকা নির্ধারণ করছেন আজকে?
ভাই, এটার দাম আমি চাচ্ছি ভাই 1,20,000 টাকা। তো 20,000 না ভাই, আমি আরো 2,000 কমাই দিলাম, একদম 18 ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে 18 দাম। আচ্ছা, এর নিচে আর কোনো কল হবে
ভাই আর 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 মাইরেন না ভাই, মতিন ভাইকে আর মাইরেন না,
না ভাই? অনেকদিন পর প্রোগ্রাম করতেছি, একদম রিজনেবল ভাই, যতটুকু সাশ্রয় দেওয়া যায় আর কি।
একবারে বলে দেবো ফিক্সড রেট, যেন 15 দিয়ে দিয়েন, একদম 15 ভাই।
জি, একবারে বলে দেন, একবারে ফিক্স। আচ্ছা, একবারে ফাইনাল দাম 15। আচ্ছা, ইনশাল্লাহ দুধ কিন্তু ভাই একদম জেনুইন মিলাই দিতে হবে।
দুধ বা যেন এক সপ্তাহ থেকে দহন করে নেবে
আচ্ছা, এই জায়গাটা ঠিক থাকলে ইনশাল্লাহ গাভী পর্তায় আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তী আকর্ষণটা দেখি।
চলেন যাই।
ভাই প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো বেশ বড় সড়ো বডি মাঝারির থেকে।
জি জি, মাঝারির থেকে ভাই এটা বিগ বডি ধরাই চলে ভাই।
আচ্ছা, বিগ বডিও ধরা যায়, তবে উলান পালানো কিন্তু বিগের মতোই আর কি।
জি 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 মার্শাল্লাহ মার্শাল্লাহ ভাই, বলছি যে বাংলাদেশ চ্যালেঞ্জ
আচ্ছা আচ্ছা, তো ভাই জাত কি ধরবো এটার আমরা?
জার্সি ভাই।
জাত জার্সি না?
জি জি জি
একদম যে কালারটা আসলে জার্সির সব থেকে বেশি মানায়, ভাইরাল কালার, এটাই কিন্তু সেটা।
জি, এটাই হচ্ছে ভাইরাল কালার ভাই,
আচ্ছা, এমনি বৈশিষ্ট্য তো 100-100 তো হবে।
100-100 ভাই। এবং কি এটার বীজ দেওয়া আছে ভাই, বীজটা আপনাকে আমি ফুটেজটা দেওয়া আছে, আপনি একটু দয়া করে দিয়ে দিবেন ভাই।
আচ্ছা, বাটগুলো একদম পেন্সিল বাটের গাভী ভাই। তো বীজ কত দিনের দেওয়া?
ভাই এটা ডিসেম্বরের 1 তারিখে আপনার দেওয়া আছে।
ডিসেম্বরের 1 তারিখ। আর আমরা ভিডিও করতেছি আজকে হচ্ছে ডিসেম্বরের 20 তারিখ, মোটামুটি 20 দিন হলো।
জি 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 জি, 20 দিন হয়ে গেছে ভাই।
আচ্ছা, আর 21 দিন পার হয়ে গেলে তো আর গাভী মনে হয় যে,
জি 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 ভাই, 21 দিন পার হলে লক্ষণ বোঝা যাবে সে টিকবে কিনা।
আচ্ছা, একটা নিশ্চয়তা পাওয়া যায়।
তবে জি জি, তবে জার্সি গরু 100 মানে বিটস কনসেপ্ট করে ভাই, ঠান্ডা মানে এর উপর থেকে ঠান্ডা গাভী হয় না ভাই।
আচ্ছা, এমনিও ঠান্ডা গাভী তো অনেক। আচ্ছা, তো এখন কেমন টানতেছেন দুধ এটার থেকে?
ভাই এটা দুধ আমি 15টা টানতেছি ভাই।
রানিং 15টা টানতেছেন।
জি ভাই, 15টা টানতেছি, কিন্তু 15টা না ভাই 14টা। যেহেতু আমি ভাই বরাবরই বলছি এক সপ্তাহ দুধের কন্টাক্ট আছে ভাই, যে দর্শক আসবে এক সপ্তাহ আমার এখানে থেকে দহন করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই জায়গাগুলো আছে জন্যই এত মানে একদম যেটা পাচ্ছেন সেটাই বলে দেওয়া আর কি।
জি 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 ভাই, এখন আমি 14টা গ্যারান্টি দেবো
আচ্ছা, তো ভাই দাম কত টাকা এটা নির্ধারণ করছেন?
ভাই। আমি এটার নির্ধারিত দাম দিচ্ছি ফিক্সড রেট 1,40,000।
1,40,000।
জি জি জি,
আচ্ছা, একদম ফাইনাল দাম।
যদি ফাইনাল না ভাই, যদি আসে কিন্তু আমি হালকা সম্মানই করে দেবো
আচ্ছা, তবে ভাই গাভীর যে রূপ দেখতেছি সরজমিনে আসলে গাভী কেনার নিয়ত থাকলে মনে হয় না ঘুরে যাবে কেউ।
ভাই। আজকে আমি 5টা গাভী দেখাবো, 5টা গাভীর মধ্যে আমার দর্শক এক নজর এক ঝলক দেখলেই আপনার এমনও লোক আছে ভাই এই 5টা গাভী একসঙ্গে নিবে।
আচ্ছা আচ্ছা, এখন প্রোগ্রামে গাভী দেন 20টা বিক্রি হয়ে যায় সরজমিনে, আসলে এরকম গাভী এরকম রেঞ্জে থাকলে তো বিক্রি হবে।
জি ইনশাল্লাহ ভাই। আর আপনারা জানেন মতিন ভাই খামারে অলস টাইম ভাই 30 থেকে 35টা গাভী অলস টাইম থাকে। আমি হয়তো 5টা 7টা ভিডিও দেই ভাই, কিন্তু বলেন যে ভাই গরু যে আমি দেখে গেলাম এরপর ভিডিওটা দিলেন না কেন ভাই? আমি 5টা ভিডিও দিলে ভাই আরো 15টা ভাই বিক্রি হয়।
আচ্ছা, সেটাই ভাই, আসলে সিরিয়াল লেগে থাকে। আজকের প্রোগ্রামের গাভীগুলাও তো সিরিয়াল লাগবে, কে কোনটা নেবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো ভাই সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখেন।
হ্যাঁ চলেন।
সর্বশেষ আকর্ষণ আজকের প্রতিবেদনের স্পেশাল জন্যই তো এটাকে লাস্টে রেখে দিছেন।
জি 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 জি
আচ্ছা মাশাআল্লাহ, পুরো বডি একদম কালো কুচকুচে রং, আর গাভীর বডিও বেশ বড় সড়ই।
ভাই, ডাবল বডি ভাই।
আচ্ছা, ডাবল বডির একটা গাভী না?
জি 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 ভাই, এটার আপনি জার্সি জাত একবারে ভাই।
জাত কি ধরবো এটার আমরা? আচ্ছা, তবে তলা বডির দিক দিয়ে কিন্তু হালকা সাদা আছে।
ভাই ফিজিয়ানটা হালকা একটু ক্রস আছে ভাই, কিন্তু আপনার 90% ভাই জার্সি।
আচ্ছা, 90% জার্সি।
জি 90% জার্সি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, দাঁত বয়স কেমন চলে?
ভাই 6খান ভাই, এখন এটা রানিং দুধ আছে ভাই।
এখন কি অবস্থায় আছে গাভীটা? আচ্ছা, রানিং দুধ, আর বাচ্চা সাথে নাই।
জি ভাই, না বাচ্চা নেই সাথে ভাই।
আচ্ছা, এটার বাচ্চাটা কেমন হইলো কাটার বয়স?
ভাই এটা বাচ্চা কেটে যাওয়ার বয়স আপনার 2 মাস হয়ে গেছে ভাই।
2 মাস হয়ে গেছে। তো এখন রানিং কেমন টানতেছেন দুধ?
জি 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 ভাই, এটা রানিং ভাই আমি 16টা টানতেছি ভাই।
16টার মতো টানতেছেন। আর গাভী কিন্তু ভাই 45 দিন পরেই হিটে আসার একটা লক্ষণ বোঝা যায়।
জি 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 জি, এই লক্ষণ বোঝা যায় ভাই।
যেহেতু 2 মাস পার হয়ে গেল, তাতে কি হিটে আসবে আর?
জি জি ভাই, হিটে আসবে না ভাই, 17 তারিখে আমি অলরেডি বীজ দিয়েছি, সে ভিডিওটা ফুটেজটা আপনি দেখাই দেন, আমি দেবো।
আচ্ছা, ইনশাল্লাহ আছে বীজ দেওয়ার ভিডিও।
বীজ দেওয়ার ভিডিও আছে ভাই।
আচ্ছা, ইনশাল্লাহ আমি লাগাই দিব। তো 17 তারিখে দিছেন বীজ, তাহলে তো খুব বেশি দিন হয় নাই।
জি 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 না বেশি দিন হয় নাই ভাই।
আচ্ছা, তো যারাই নিবে মোটামুটি ওইটা তো দেখে নিতে পারবে।
জি জি অবশ্যই অবশ্যই
আচ্ছা, জেনুইন গ্যারান্টি কত লিটার হবে একদম মিলাই নিবে।
ভাই। জেনুইন আমি 14টা সারা বাংলাদেশ আমি গ্যারান্টি দেবো, এক সপ্তাহ না ভাই।
আচ্ছা, জরিমানা কয় টাকা হবে 1 লিটার নিচে নামলে?
1 লিটার যদি নিচে নামে ভাই, মাত্র ভাই 50,000 টাকা আমি জরিমানা দেবো জান, লিটারে 50,000 দেবো ভাই।
লিটারে 50,000 হবে। আচ্ছা মাশাআল্লাহ, দাম কত টাকা নির্ধারণ করছেন?
ভাই নির্ধারিত ভাই দাম ভাই 1,45,000 চাচ্ছি, 45 না ভাই, 1,40,000 ফিক্স রেট যান,
আচ্ছা, একদম একটাই ফাইনাল দাম, সেটা হচ্ছে 40।
40 বা ফিক্স রেট।
আচ্ছা, তো মতিন ভাই গাভী পাঁচটাই দেখাই ফেলছি, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, যদিও শুরুতে নাম্বারটা বলছিলেন, আর একবার বলে দেন।
আমার নাম প্রবাসী আব্দুল মতিন, আমার খামারের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে। আর আমার ফোন নাম্বার হচ্ছে 01975837382।
আচ্ছা, একদম পরিশেষে দর্শক ভাই বা সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
আমি আমার দর্শকের অনুসারে আমি বরাবরই কথা বলে থাকি আর বলতে হয়, কেন অনেক মানুষ অনেক কথা বলে যে মতিন ভাই আমি গাভী অমুক জায়গায় লিছি।
ভাই পাবনাতে অনেকে এখন বায়না করতে সহ ভয় পায়।
জি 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 ভাই, অনেকে ভয় পাচ্ছে। তবে আমি এই জিনিসটা বলছি, যারা প্রবাসী আছেন তাদের ক্ষেত্রে আমি এটাই মেসেজ দিচ্ছি যে আপনারা প্রবাসে আছেন, প্রবাস থেকে আপনারা যে কোনো একটা প্রতিনিধি পাঠাবেন।
আচ্ছা আচ্ছা, সরজমিনে আসতে হবে।
প্রতিনিধি পাঠাইলে সরজমিনে এসে দুধটা দহন করে সকাল বিকাল এবং কি দু একদিন থেকে দহন করে নিতে পারবেন। আর যারা দেশে আছেন, যারা অভিজ্ঞতা, যারা গরু প্রেমিক, যারা গরু বুঝেন, তাদেরকেও আমি বলবো যে ভাই দয়া করে আপনারা খামারে আসেন।
জি, নিজের টাকার দরদ থাকলে এমনি খামার ভিজিট করে সবাই গাভী কেনে।
যেহেতু নিজের টাকার যদি দরদ দেখে ভাই, খামারে এসে আর খামারিদের সাথে টক্কর দিয়ে যেভাবে বলছে সেভাবে বুঝ নিয়ে আপনি নিয়ে যান
আচ্ছা সেটাই ভাই, কারণ হচ্ছে এখন অনলাইন মানেই দেখা গেল যে ওই সুযোগ পাইলে পরে কেউ হাতছাড়া করতে চায় না।
ভাই। সুযোগ পেলে সবাই সুযোগ সন্ধানী ভাই।
আচ্ছা সেটাই ভাই, এই জায়গাগুলো অবশ্যই সতর্ক হয়ে সবাই গাভী কিনবে। তবে ভাই আজকের কথা না বাড়াই, নতুন কালেকশন আসলে আবার হয়তো আসা হবে।
জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ভাই, ডাক দেবো ভাই।
আচ্ছা, সেই অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।